কি খাচ্ছ?
আজকে আমি লুচি খাচ্ছি।
লুচি? ওটা কি হলো লুচি? লুচির চাল ছাড়িয়ে দিয়েছো?
এটা তো তো বড় লুচি।
বড় হয়ে গেল লুচিটা।
হুম
নাও খাও আস্তে আস্তে।
হুম একটু চিনি
হুম,
ভাঙতে না কেন ভাঙছে।
ভালো করে আবার রাখো ওটা, থালায় রাখো, ওটা রাখো আস্তে, গলায় আটকায় না যেন, বেশ সাবধানে চিবিয়ে চিবিয়ে খাবে।
হুম
আর ওটা রাখো, ওই হাতেরটা রাখো, বাঁ হাতেরটা রাখো থালায়, থালায় রাখো। হ্যাঁ, এটাকে ভালো করে খাওয়া হবে, তারপরে আবার নিয়ে খাবে। ওই তো চিবিয়ে ফেলে দিলে, ভালো লাগলো না?
না,
তা একটু নরম নাও দিয়ে খাও।
ওটা নষ্ট ছিল তাই আমি ফেলে দিচ্ছি।
নন্তা ছিল?
হুম
নন্তা তো ছিল না, ঝাল নেগেছে।
হুম
আচ্ছা ঠিক আছে, একটা গান করো তো, ঝাল লেগেছে।
ও, ওটা তো একটা বীজ ছিল, বীজ বীজ বীজ
আচ্ছা একটা গান করে দাও। এই শোনো, বীজ থাকে না লুচিতে, বীজ থাকে?
তাহলে লুচির ভেতরে কি ছিল?
কিছু ছিল না, ওটা ডাল, ডাল লুচির ভেতরে, ওটা কচুরি তো, তাই মশলা ছিল লুচির ভেতরে।
ও
হুম,
ও ও ও
ও এতক্ষণে বুঝেছে ছেলে।
হ্যাঁ, তুমি তো আমি খেতে পারলাম না তো।
কামড়ি খেতে পারলে না কেন?
না, কোথায় তো ওইটাই তো একটা ওটা তো ডাল ছিল,
তুমি তো খাবে না, আমি জানি তো, তুমি তো খেতেই পারো না।
ডাল। আমি তো মুছে তাতেই পাই না তো, তুমি মুছে দিতে দাও।
হুম,
তুমি
কি করবো?
মুছে দিচ্ছি এটা
ওটা কি খাচ্ছ? ডাল।
ডাল।
ডাল, ডাল খেতে ভালো লাগে?
হুম হুম
তুমি কি খেতে ভালোবাসো?
ডাল তো তুমি তো
খুবই তেত্তি। আচ্ছা তুমি কি খেতে ভালোবাসো?
মাংস মাংস।
হ্যাঁ, মাংস।
হুম
আর কি?
ঠিক
চিকেন।
হুম
আর কি?
মোল্লা।
মশলা। আর তুমি দুধ খেতে ভালোবাসো না?
না
একদম না? আর দুধ না খেলে বড় হবে না।
না, বড় হবো না আমি এত। আর তো ভাতেও তো বড় হয়েছে তো।
বড় হয়েছো?
হুম
কালকে কি হয়েছিল রাত্রিবেলা?
নাচতে পারে আমি তখন সাজে দিয়েছিলাম, সাজে যেতে একটা দরিয়ান সাদা দুই আর একটা একটা গরু ছিল, তাই গরু আমি আর ছাদে দিলাম না, নেমে দিলাম, তাই বাদুর আছে হাতে দুলাচ্ছে আর মদ দুলাচ্ছে, আর একটা হানুমান ভূত আছে, আর একটা দড়ি লাল আছে, তারপরে একটা হাতে আছে, সব আছে। আমি তা সাথে দিলাম না।
তোমাদের ছাদে এত কিছু আছে?
হুম, সব আছে।
ও সব আছে।
হ্যাঁ, আমি যেতে পারলাম না তো তাদের বাবা আমি পালিয়ে যাম, বাবু আর মা আর একটা আর একটা ছেলে।
কাল রাতে কে পড়ে গেছিল খাট থেকে?
আমি।
কি করে পড়েছো?
ওই তো আমি যখন ধাই দিয়েছিলাম, তখন আমি ধাই দিয়েছিলাম, তখন হয়ে গেছিলাম।
ধারে বসতে মানা করেছি না আমি?
হুম।
তাও তুমি কেন ধারে গেছিলে?
ওই তো আমি তখন বাবা এসেছে তখন হয়ে গেছি।
হুম,
হুম হুম।
দিয়ে লেগেছে খুব?
হুম।
কোথায় লেগেছে গো?
মাথায়।
মাথায়?
হ্যাঁ,
আহা,
বললাম না তুমি তুমি আতা আছে বলবে, তুমি তাই যাবে না কিন্তু মানে তুমি কই যাম।
ওই গে
হুম হুম। এই না দাম করে নতুন করে।
ওই রকম করে?
হ্যাঁ।
তা তুমি সাবধানে থাকতে পারো না?
না, যদি হয়ে যায় আমাদের আমাদের তো ধরবে।
হুম, কে ধরবে?
ধরবে। তুমি।
আমি ধরবো? তা আমি যে ছিলাম না, রান্না করছিলাম।
হুম।
বপিসি তুলু কই?
বড় পিঠে তো আছে তো।
কোথায় আছে?
ও তো আমি আমি নাচ বেড়াচ্ছিল।
রাত্রিবেলা এসছিল?
হ্যাঁ, তাই আমি পেলাম ঘুম করে।
তাই তুমি দুম করে পড়ে গে?
হ্যাঁ,
হুম। আর তুলু দিদি কই?
আবার তো।